শহর সহ খুলনা, রংপুর সহ আপনি সকল পাম্প পাম্প ধর্মঘট চলতেছে। হ্যাঁ, এখন আমাদের হচ্ছে পনেরোটা দাবি আছে।
নোয়াখালীর সেনবাগ উপজেলার কাবিলপুর ইউনিয়নের সায়েস্তানগর গ্রামের একটি অসহায় পরিবারকে দুই মাসের খাদ্য সামগ্রী চাল, ডাল, তেল, আলু, লবণ, চিনি, পেঁয়াজ, রসুন ও নগদ টাকা দিয়ে মানবিক সাহায্য করেছে আমাদের সায়েস্তানগর ও সৃজনশীল সামাজিক সংগঠন নামের দুইটি সংগঠন। শনিবার বিকেলে সংগঠনের পক্ষ থেকে কাতার প্রবাসী ব্যাপারী জহির, তৌহিদ মিঠু, ইসমাইল, দিন মোহাম্মদ রনি, আব্দুল মান্নান, সবুজ, মহিন উদ্দিন দুর্ঘটনায় হাত ভেঙে যাওয়া খলিফা বাড়ির মোহাম্মদ ইব্রাহিম ও তার পরিবারের হাতে ওই সামগ্রীগুলি তুলে দেন। গত কয়েকদিন আগে দিনমজুর ইব্রাহিম কাজ করতে গিয়ে তার ডান হাত ভেঙে যায়। এতে এগিয়ে আসে ওই সংগঠন দুইটির লোকজন। একসঙ্গে পরিবারের দুই মাসের খাদ্য সামগ্রী ও চিকিৎসার জন্য নগদ অর্থ পেয়ে দারুণ খুশি ইব্রাহিম ও তার পরিবার। পল্লী টিভির এখনকার সংবাদ এ পর্যন্তই। পল্লী টিভির সর্বশেষ সংবাদ জানতে ভিজিট করুন W W W dot YouTube dot com slash Palli T V. এছাড়াও ফেসবুকে লগ ইন করুন W W W dot Facebook dot com slash Palli T V. এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।